আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আমরা আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের আরও একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে শব্দ। শব্দের ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন ক্লাস দিয়ে যাচ্ছিলাম। আজকের ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এখানে লেখা আছে, উৎস অনুসারে একটি শব্দ কত প্রকার হতে পারে, শব্দের কতগুলো প্রকার থাকতে পারে, সেই প্রকারগুলো এবং এখানে আমাদের যে ঝামেলাগুলো হয় সেই সকল সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আসুন ক্লাসে যাই। এখানে আমরা লিখে রেখেছি উৎস। প্রথম প্রশ্ন হচ্ছে যে উৎস বলতে আমরা আসলে বুঝি কি? উৎস মানে হচ্ছে উৎপত্তি, অর্থাৎ একটা শব্দ কোত্থেকে উৎপত্তি হয়ে বাংলা ভাষায় আসছে, এই জিনিসটার নামই কি উৎস। যেমন খেয়াল করুন, আমরা বাংলা ভাষায় ব্যবহার করি একটা প্রচুর ব্যবহৃত শব্দ হচ্ছে জাদরেল। এই জাদরেল শব্দটা যে আসছে, এটা আসছে একটা ইংরেজি শব্দ থেকে। বাংলা ভাষায় ব্যবহার করি প্রচুর ব্যবহৃত একটি শব্দ হচ্ছে কলম। এই কলম শব্দটি আসছে কোত্থেকে? আরবি ভাষার থেকে। এর অরিজিন কি? আরবি। এর উৎপত্তি কি? আরবি। এর উৎস কি? আরবি। এটাই মূলত উৎসগত আলোচনা যে আছে, এর মধ্যে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এটা কয় প্রকার? এটার প্রকারভেদ নিয়ে একটা বর্তমানে সমস্যা দেখা দিয়েছে। এটার প্রধানত বা প্রকৃষ্ট যদি প্রকার বলেন তাহলে সেটা অবশ্যই পাঁচ প্রকার হবে। তবে দশম শ্রেণীর নতুন যে বাংলা ব্যাকরণ বই আছে সেই বইতে এটাকে চার প্রকার বলা হয়েছে। এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে জিজ্ঞেস করতে চাচ্ছেন যে আসলে এটাকে আমরা কত প্রকার বলবো। যদি চাই উল্লেখ করে দশম শ্রেণীর বইয়ের মধ্যে এটা কত প্রকার, তাহলে অবশ্যই চার প্রকার। এছাড়া আপনি সর্বক্ষেত্রে এটাকে পাঁচ প্রকার দিবেন, কারণ সকল ব্যাকরণবিদরাই এটাকে পাঁচ প্রকার হিসেবে উল্লেখ করেছেন। খেয়াল করুন, সেই পাঁচ প্রকারের প্রথম তিনটা প্রকার নিয়ে আমরা আলোচনা করব। এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে তৎসম শব্দ। এরপরে আরেকটা আছে তৎ অর্ধ তৎসম। অর্ধ তৎসমটা কি? এটাও প্রায় তৎসমর মতোই হবে, তার মানে বোঝা যাচ্ছে। আবার আরেকটা কি আছে বলুন তো? তদ্ভব। এই বিষয়গুলো আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। একটু খেয়াল রাখুন যে এখানে যতগুলো শব্দ আছে তৎসম, অর্ধ তৎসম এবং তদ্ভব, এই সকল শব্দগুলো কিন্তু একটা ভাষার শব্দ থেকে আসছে। সেই ভাষাটার নাম কি? ভাষাটার নাম হচ্ছে সংস্কৃত। অর্থাৎ সংস্কৃত থেকেই এই তিনটা শব্দ আসছে। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে নাম তিন রকম কেন? কারণ আসার ধরন বা প্রকার তিন রকম। কিছু সংস্কৃত শব্দ সরাসরি বাংলা ভাষায় আসছে, কোনো পরিবর্তন হয় নাই। আর কিছু সংস্কৃত শব্দ সরাসরি আসছে মাগার কিছুটা পরিবর্তন হয়েছে, সেটাকে আমরা কি বলবো? অর্ধ তৎসম। আর যে সকল সংস্কৃত শব্দ সরাসরি আসে নাই, অর্থাৎ ওই শব্দটা সংস্কৃত থেকে প্রথমে এসে ব্যবহৃত হয়েছে প্রাকৃত শব্দে বা প্রাকৃত ভাষায়, আর সেই প্রাকৃত ভাষা থেকে আসছে বাংলা ভাষায়।
কথা বুঝতে পেরেছেন? শব্দের অরিজিন সংস্কৃততে, কিন্তু সেটা বাংলা ভাষায় সরাসরি সংস্কৃত থেকে আসে নাই, বাংলা ভাষায় আসছে কোত্থেকে? প্রাকৃততে। সেই সমস্ত শব্দগুলোকে আমরা কি বলবো? তদ্ভব শব্দ। একটা মজার বিষয় হচ্ছে এই তদ্ভব শব্দকে খাঁটি বাংলা শব্দ বলে। এটা কিন্তু অনেকেই আমরা ভুল করে ফেলি। আমরা মনে করে থাকি দেশি শব্দকেই খাঁটি বাংলা শব্দ বলে, কথাটা ভুল। তদ্ভব শব্দকে খাঁটি বাংলা শব্দ বলে। তাহলে আমরা আলোচনায় আসতে পারি যে তৎসম শব্দ কোন ভাষার শব্দ? সংস্কৃত শব্দ, কিন্তু কোনো পরিবর্তন হবে না। সংস্কৃত শব্দই হুবহু বাংলা ভাষায় ব্যবহৃত হবে পরিবর্তন ছাড়া। সেটাকে আমরা কি বলবো? তৎসম শব্দ। তাহলে আমরা সিম্পলি বলতে পারি তৎ সংস্কৃত শব্দই তৎসম শব্দ যদি বাংলা ভাষায় ব্যবহৃত হয় এবং কোনো পরিবর্তন না হয়। যেমন দেখুন, আমি একটা উদাহরণ লিখলাম, আমি একটা উদাহরণ লিখলাম হচ্ছে সূর্য। বলুন তো এই সূর্য শব্দটা বাংলা ভাষায় ব্যবহৃত হয় কিনা? অবশ্যই ব্যবহৃত হয়। আমি একটা শব্দ লিখলাম কল্যাণ। এই কল্যাণ শব্দটা বাংলা ভাষায় ব্যবহৃত হয় কিনা? অবশ্যই ব্যবহৃত হয়। আমি একটা শব্দ ব্যবহার করলাম সৌন্দর্য। আপনি বলুন তো সৌন্দর্য শব্দটা বাংলা ভাষায় ব্যবহৃত হয় কিনা? অবশ্যই ব্যবহৃত হয়। আমি একটা শব্দ লিখলাম চন্দ্র। এই চন্দ্র শব্দটা বাংলা ভাষায় ব্যবহৃত হয় কিনা? অবশ্যই হয়। তার মানে এই শব্দগুলো সব সংস্কৃত শব্দ, আর যেহেতু কোনো পরিবর্তন ছাড়া হুবহু বাংলা ভাষায় ব্যবহৃত হয়, তাই এই শব্দগুলোকে আমরা কি শব্দ বলবো? এইগুলোকে আমরা বলবো হচ্ছে গিয়ে তৎসম শব্দ। এখন যে উদাহরণগুলো আমরা দেখব সেগুলো কিন্তু অর্ধ তৎসম শব্দের, তদ্ভব শব্দের না। এটা আমরা পরে দেখব। আমরা হচ্ছে এখন অর্ধ তৎসম, অর্থাৎ এই গ্রিন কালার বা সবুজ কালার দিয়ে যেটা এগুলো দেখব সেগুলো সব অর্ধ তৎসমের আলোচনা। তার মানে এখানে আংশিক পরিবর্তন হবে। একটু খেয়াল করুন, আমরা এখানে একটা শব্দ লিখেছিলাম সূর্য। কি লিখছি বলুন তো? সূর্য। এই যে সূর্য শব্দটা যে আছে, এই শব্দটা যদি আমরা হুবহু বাংলা ভাষায় ব্যবহার করি, যেহেতু এটা সংস্কৃত শব্দ, হুবহু বাংলা ভাষায় ব্যবহার করলে তখন এই সূর্য শব্দটা কি শব্দ হিসেবে বাংলা ভাষায় ব্যবহৃত হবে? তৎসম শব্দ। আর যদি এই শব্দটাকে আমরা আংশিক পরিবর্তন করে এরকম করে লিখি সুরুজ, দেখুন তো সূর্য এবং সুরুজ এর মধ্যে ধ্বনিগত প্রায় একই রকম ধ্বনি আছে, কিন্তু কিছুটা পরিবর্তন, কিছুটা পরিবর্তন। আর একই রকম ধ্বনি কিছুটা পরিবর্তন হয়ে যখন এই শব্দ বাংলা ভাষায় ব্যবহৃত হবে তখন সেটাকে আমরা কি শব্দ বলবো? অর্ধ তৎসম। তাহলে সুরুজ একটা অর্ধ তৎসম শব্দ। আমি একটা শব্দ লিখলাম হচ্ছে গৃহিণী। বলুন তো এই গৃহিণী কোন ভাষার শব্দ? এটা কিন্তু অবশ্যই একটা সংস্কৃত শব্দ। এটা হুবহু বাংলা ভাষায় ব্যবহৃত হলে তৎসম। আর যদি না, এটাকে আমরা আংশিক পরিবর্তন করে এরকম লিখি গিন্নি, তখন সেটা কি হবে? তখন সেটা কিন্তু অবশ্যই কি হবে? অর্ধ তৎসম। আমি একটা শব্দ লিখলাম মস্তক। একটু খেয়াল করুন, এই যে মস্তক শব্দটা যে আছে না, এটা আংশিক পরিবর্তন হয়ে বাংলায় কি ব্যবহৃত হয়? মাথা।
এই মস্তক শব্দ যখন মাথা হিসেবে বাংলায় ব্যবহৃত হবে তখন সেটা অর্ধতৎসম, আর মস্তক হিসেবে বাংলায় ব্যবহৃত হলে তৎসম। আশা করি তৎসম এবং অর্ধতৎসমটা যে আছে এটার পার্থক্যটা আমরা ক্লিয়ার করতে পেরেছি। এরপর আমরা দেখব হচ্ছে তদ্ভব বা খাঁটি বাংলা শব্দগুলো যে আছে সেইগুলো আসলে কি কি, এগুলো আমরা জানার চেষ্টা করবো। এগুলো এইগুলোর উদাহরণ সব লাল কালি দিয়ে আমরা লিখব। খেয়াল করুন, আমি একটা শব্দ লিখলাম হচ্ছে চন্দ্র। এই চন্দ্রটা একটা তৎসম শব্দ। কি শব্দ? তৎসম শব্দ। এই চন্দ্র শব্দটা আংশিক পরিবর্তন হয়ে প্রাকৃততে যা হয়েছে চাঁদ, আর সেখান থেকে বাংলায় কি হয়েছে বলুন তো? চাঁদ। দেখুন তো, তার মানে আমরা বলতে পারি এই চাঁদ শব্দটা সরাসরি সংস্কৃত থেকে বাংলা ভাষায় আসছে নাকি আংশিক পরিবর্তন হয়ে আসছে? অবশ্যই সরাসরি আসে নাই, প্রথমে গেছে কোথায়? প্রাকৃততে, আর প্রাকৃত থেকে আসছে কোথায়? বাংলায়। তাহলে সংস্কৃত শব্দ প্রাকৃত হয়ে বাংলা ভাষায় ব্যবহৃত হলে তাকে আমরা কি বলবো? তদ্ভব শব্দ বলবো। বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ হচ্ছে তদ্ভব শব্দ। আপনি এটা একটু লিখে নিতে পারেন, বাংলা ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন শব্দ? তদ্ভব শব্দ। আর ভাষাগতভাবে যদি আমি জিজ্ঞেস করি কোন ভাষার শব্দ বাংলা ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, সেটা কিন্তু সংস্কৃত শব্দ বাংলা ভাষায় বেশি ব্যবহৃত হয়। এটা প্রায় নব্বই পার্সেন্টের কাছাকাছি, প্রায় নব্বই পার্সেন্টের কাছাকাছি। আচ্ছা, এরপর একটু খেয়াল করুন, আরও কয়েকটা উদাহরণ দেখুন, আরও বিষয়টা সম্বন্ধে পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন। আমরা একটা বাংলা শব্দ বলি পদ। কি বলি বলুন তো? পদ। এই শব্দটা আংশিক পরিবর্তন হয়ে প্রাকৃত হয়েছে পাও, আর বাংলা এটা কি হয়েছে বলুন তো? পা। দেখুন আংশিক পরিবর্তন হয়েছে, আংশিক কি হয়েছে? পরিবর্তন হয়েছে। এরকম যখনই আংশিক পরিবর্তন হবে এবং প্রাকৃত হয়ে বাংলা ভাষায় আসবে সেটাকে আমরা কি বলবো? সেটাকে গিয়ে আমরা বলবো হচ্ছে তদ্ভব শব্দ। আমি আরও একটা উদাহরণ দেখুন, লিখছি মৃত্তিকা। এই শব্দটা আংশিক পরিবর্তন হয়ে প্রাকৃত গিয়ে বাংলায় হয় মৃত্তি আ, আর সেখান থেকে বাংলায় শব্দটা কি হয়? মাটি। এবার আপনি একটু খেয়াল করুন তো, এই মাটি শব্দটা সরাসরি বাংলায় আসছে সংস্কৃত থেকে নাকি প্রাকৃত থেকে আসছে? প্রাকৃত থেকে আসছে। কিন্তু সেটা কি প্রাকৃত ভাষার শব্দ? না, শব্দটা কোথাকার? সংস্কৃত ভাষার। সংস্কৃত ভাষার শব্দ প্রথমে আসবে প্রাকৃততে, আর সেখান থেকে আমরা বাংলা ভাষায় গ্রহণ করব। যদি এরকম হয়, এই প্রক্রিয়া মেনটেন করে বাংলা ভাষায় আসে, এই ধারা বা ক্রম অনুসরণ করে বাংলা ভাষায় আসে, তখন সেই শব্দকে আমরা কি বলবো? তদ্ভব শব্দ। আর আমরা সবাই জানি ইতোমধ্যে যে তদ্ভব শব্দকেই খাঁটি বাংলা শব্দ বলা হয়ে থাকে। সবাই আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আমরা আলোচনা করব গিয়ে দেশি এবং বিদেশি শব্দগুলো। তাহলে দেশি এবং বিদেশি শব্দগুলো কি আছে? দেশি শব্দ হচ্ছে আমরা যে অঞ্চলে বসবাস করি, বাংলা অঞ্চল, এই অঞ্চলের যে পুরাতন জাতিসত্তা অথবা প্রাচীন জাতিসত্তা অথবা আদি জাতিসত্তা যারা ছিল, যারা কারা? কোল, মুন্ডা, তারপরে ছিল আপনার সাঁওতাল, এরা যে ভাষায় কথা বলতো ওই ভাষার যে সকল শব্দগুলো এখনও আমরা বাংলা ভাষায় ব্যবহার করি সেগুলোকে আমরা কি বলবো? দেশি শব্দ। যেমন দেখুন ডাব আছে, ডিঙি আছে, কি টোপর, ঠিক আছে, আছে কি গঞ্জ, ঠিক আছে। এই শব্দগুলো আমরা সব আমরা কোত্থেকে এনেছি? আমাদের পুরাতন জাতিসত্তার যে শব্দ, সেই শব্দগুলো থেকে বাংলা ভাষায় এসেছে। এটার পরিমাণ বাংলা ভাষায় মাত্র দুই পার্সেন্ট। কত পার্সেন্ট বলুন তো? দুই পার্সেন্ট বা দুই শতাংশ। এরপর আরেকটা আছে খুবই ব্যবহৃত একটা শব্দ, সেটা হচ্ছে বিদেশি শব্দ। বাংলা ভাষায় প্রচুর বিদেশি শব্দ আছে। সবচেয়ে বেশি বিদেশি শব্দ হচ্ছে আরবি এবং ফার্সি। কি বলুন তো? আরবি। যেমন দেখুন কলম, কিতাব, আদালত, এই যে শব্দগুলো যে আছে, আদালত, মামলা, মোকদ্দমা, ঠিক আছে, তারপরে কি আছে উকিল, হাকিম, এই সব শব্দ কোত্থেকে আসছে? আপনার আরবি শব্দ থেকে আসছে। ইংরেজি থেকে প্রচুর শব্দ আসছে বাংলা ভাষায়, ঠিক আছে। এরকম বিদেশি শব্দের সংখ্যা বাংলা ভাষায় প্রায় আট পার্সেন্ট। কত পার্সেন্ট বলুন তো? প্রায় আট পার্সেন্ট বা আট শতাংশ। ইংরেজি শব্দ প্রচুর ব্যবহার করি আমরা, চেয়ার, তারপরে ব্যবহার করি কি টেবিল, এখানে অভাব নাই, আপনারা জানেন। আমরা ব্যবহার করি বোর্ড, ডাস্টার, ঠিক আছে, তারপরে মার্কার, এই সকল শব্দগুলো কোত্থেকে আসছে? ইংরেজি থেকে। তারপরে প্রচুর উর্দু শব্দ আসছে, হিন্দি শব্দ আসছে, বার্মিজ শব্দ আসছে, জাপানিজ আসছে, চাইনিজ আসছে, ইউরোপিয়ানও অনেক শব্দগুলো এখানে আমাদের এখানে আসছে। তো এইভাবে আশা করি আমরা আইডেন্টিফাই করতে পারবো কোন শব্দগুলো কোত্থেকে উৎপত্তি হয়ে বাংলা ভাষায় আসছে। আশা করি বিষয়টা সবাই ক্লিয়ার। এরপরে ক্লাসে আমরা ইনশাল্লাহ তৎসম শব্দগুলো যে আছে এটা চেনার যতগুলো উপায় আমরা থাকে, মানে যতগুলো উপায় বের করতে পেরেছি আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।